জুলাই জাগরণ দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহ মহানগর জামাতের আজকের বিজয় বিজয় মিছিলের উপস্থিত মহানগর জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ময়মনসিংহ সদর আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী কারা নির্যাতিত নেতা জননেতা মাওলানা কামরুল হাসান ইমরুল উপস্থিত আছেন। ময়মনসিংহ মহানগর জামাতের সংগ্রামী নায়েবে আমির, ত্রিশাল সংসদীয় ওয়ার্ডের সংগ্রামী সভাপতি সেক্রেটারি, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, আপামর জনতা সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, বিগত ষোলো সতেরো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা এই বাংলাদেশে যে জাহেলিয়াত সূচনা করেছিল, বাংলার ভাগ্যাকাশে অন্ধকার যুগের সূচনা করেছিল, এই দেশের মানুষের ঘাড়ে অনির্বাচিত সরকার হিসেবে দিনের ভোট রাতে মেরে আমি আর ডামি নির্বাচন দিয়ে অবৈধভাবে বাংলার মানুষের ঘাড়ে চেপে বসেছিল এই গত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা। এই সরকার ক্ষমতায় আসার পর এই দেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল, নির্বাচনকে তারা খেলায় পরিণত করে আমি এবং ডামি নির্বাচন দিয়ে মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল এই সরকার। মানুষের দুবেলা বক্তৃতা বিবৃতি দেওয়ার অধিকার ছিল না। রাজপথে মিছিল মিটিং হলে নেতৃবৃন্দকে, কর্মী বাহিনীকে দেখা মাত্রই গুলি করা হতো, দিনে ধরে দেওয়া হতো, রাতে বা পরের দিনে সকালে খালের পারে পুকুরের পারে লাশ পাওয়া যেত। এই খুনি হাসিনা বিশ্বে বিরল এমন আয়নাঘর তৈরি করেছিল যে আয়নাঘরে এ বাংলাদেশের সংগ্রামী বীর মানুষদেরকে আলেম ওলামা, মসজিদের ইমাম থেকে শুরু করে জামাত ইসলামের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক।